একটা লোকের বাড়িতে ধরুন খুন হয়েছে, বাড়িতে দশটা লোক আছে, বাড়িতে পরিবারের লোক আছে, পুলিশ এসে পরিবার লোক কাকে ধরবে? ঘরের বউকে ধরবে, সন্তানকে ধরবে, জ্যাঠামশাই বা পিসে মশাই তাহলে তাকে ধরবে, বাইরের লোককে ধরবে না। একটা ঘরের মধ্যে খুন হলো তো ঘর হচ্ছে আরজি কর, আরজি করে কারা থাকে? জুনিয়র ডাক্তাররা থাকে, প্রফেসররা থাকে, সিনিয়র ডাক্তাররা থাকে, নার্সরা থাকে, আর কিছু মানে অডাক্তার, যারা ডাক্তার নয়, যারা না কর্মচারী স্টাফ, তারা থাকে। তো জুনিয়র ডাক্তার বেশি। ও যেখানে ধর্ষিত হয়েছে তার দোতলার উপরে মাহাতরা বসে, ওই যে মাহাতো আন্দোলন করছে, তার আরো আরো দুটো খবর আছে, খবর সবই তো খবর। আমি যা বলছি বাকি যা বলছি, আপনি যে বললেন যে ধর্ষণ হয়ে খুন হয়েছে, কে বলেছে এটা? কি প্রমাণ আছে? অভিযোগ, খবর কেউ দেখেছেন? দশজন খুন হয়েছে, কিচ্ছু হয়নি, দর্শন দর্শন কিচ্ছু হয়নি, কি প্রমাণ আছে? হয়েছে হয়েছে। আমরা মনে করি একটা মানুষ মারা গেছে, ঠিক তো? এবার মরে যাওয়ার পরে শকুনের মাংস হচ্ছে না, শকুন যখন মারা যায় গরুটার শকুন খুব খেতে আসে, শকুনের মাংস হয়েছে। ডেড বডির উপরে কে কত ডিভিডেন্ড নেবে তার প্রতিযোগিতা হচ্ছে, হলো অর্থাৎ কাটা ছাড়া করা হয়েছে, কে তিলোত্তমাতে কতটা ডিভিডেন্ড পাবে, লাভ পাবে। তো খুব বেশি লাভ পেয়ে গেছে, সত্তর কোটি পঞ্চাশ কোটি কালেকশন হয়ে গেছে। তাহলে হলোটা কি? তো সঞ্জয় রায়কে ধরা হয়েছে মানে একজনও শাস্তি পাইনি না। সঞ্জয় রায় যদি ফাঁসি হয়ে যায় ওটা অন্যায় হবে, আমি তার বিরুদ্ধে বলবো। ধর্ষক তবু ফাঁসি হলো, আমি তার বিরুদ্ধে বলবো, কারণ আসল কালপিট আলাদা। ধরুন আমি কাউকে টাকা দিয়ে কাউকে খুন করতে পারলাম, এবার সেই খুনি ধরা পড়ে গেল, তার জেল হলো, ফাঁসি হলো, সেটা কি অ্যাকচুয়ালি ন্যায় হলো? উত্তর দিলাম। পার্টি তো আমি, আসল কালপিট তো আমি, পর্দার পিছনে তো আমি আছি। এবার আমাকে যদি ধরা না হলো তাহলে কোনো ন্যায় হলো? উত্তর দিলাম। একটা গরিব লোক সে খুন করে খায়, তার পেশা, সে বেচারি ধরা পড়ে জেলে গেল, আমি ওকে বেচারি বলবো, ভুল পথ নিয়েছে। গরিব লোকদের অনেক ভালো পথ থাকে, খারাপ পথ থাকে, ও ভুল পথে গেছে, অন্যায় পথে গেছে, শাস্তি তার কি করা যাবে? কিন্তু তাকে গরিব রেখেছে তো আমাদের মতো লোকেরা। এই যে এই যে সিভিক ভলেন্টিয়ার, তাদের তো পলিটিক্যালি চয়েস করা হয় যে তুমি আমাদের কাজ করবে, তোলাবাজি করবে, ইত্যাদি করবে, গুন্ডামি করবে, তাই তুমি সিভিক ভলেন্টিয়ার। যে পার্টির লোকাল কাজকর্ম করে দেবে তাকে সিভিক ভলেন্টিয়ার করে দেবে। তো সিভিক ভলেন্টিয়ার একটা ক্রাইটেরিয়া। একজন চন্দন রায়, সে ওই যেই দিনে ওই তিলোত্তমা মারা গেছে সেই দিনে দুটো পতিতালয় গিয়েছে, খবরে নিয়ে, সবই তো খবর, আমি জানি না। একটা সোনাগাছি পতিতালয়, একটা ওই কালীঘাটের দিদির বাড়ির পাশে পতিতালয়। সারা রাত থাকার পরে যতটুকু মনে হয় ফোন এসেছিল, হ্যালো চলে আয় রে, সাড়ে তিনটে বাজে, তোর জন্য এখানে একটা ডেড বডি পড়ে আছে, তুই চলে, তুই ডেড বডি কিন্তু করিস, চলে আয়। তারপরে যা কর্ম করেছে আমার তো অনুমান, আমি কী করে চাই না সেটা বলতে পারবো না, সে সিবিআই বলতে পারছে না, আমি করতে বলতে পারবো না। তো একজন সিভিক ভলেন্টিয়ার সে সন্ধ্যের পরে মদ তালিকায় পতিতালয় যায়, তো কী সিভিক ভলেন্টিয়ার চলছে? সবাই জানে, আমি বাবা চুপচাপ, আগে তিলোত্তমা মরে যাক তারপরে আমরা আন্দোলন করবো। এই কি নাম, ওই রাজীব বিশ্বাস মরে গিয়েছিল, ওই আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে, এটা তো আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে, তো আন্দোলন বন্ধ করতো না। কিন্তু এটা বেশ বেশ মজা আছে, টিভি চ্যানেল আমাকে না রোজ দেখাবে না, প্রচুর দেখাবে, আমি বিখ্যাত হয়ে যাবো। বারো ঘন্টার মধ্যে টিভি চ্যানেলের কোনো কাজ নেই, ছ সাত ঘন্টা ওই তিনজনের চারজনের ছবি প্রতিদিন দুনিয়ায় দেখা যায় না, মানে মহাপুরুষ ক্ষুদিরাম তুচ্ছ, স্বামী বিবেকানন্দ কিছুই ওর কাছে, নেতাজি সুভাষচন্দ্র নাথিং, সচিন সৌরভ নাথিং। বাচ্চারা বলছে সচিন সৌরভকে চিনি না, আমরা চিনি মাহাতোকে, দেবাশিসকে, মানে বুঝুন।